Hello friends, welcome to Saptadipa's creation. চলে এলাম আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হলো বুধবার সকাল সাড়ে সাতটা। তবে অন্যবারের ব্লগের তুলনায় আজকের ব্লগটা একটু ছোট হবে, কারণ শরীর ভালো না থাকার দরুন আজকে অনেক ভিডিও আমি করতে পারিনি। তো যতটুকুই ভিডিও হোক না কেন তোমরা শেষ অবধি দেখো। প্রতিবারের মতন আজকে সকালটাও শুরু হলো ফুল তোলা দিয়ে। আজকে হলো ষষ্ঠী, যাকে সবাই জামাই ষষ্ঠীও বলে। সন্তানের মঙ্গল কামনার জন্যে মারাই ষষ্ঠী করে থাকে, আর জামাই যেহেতু সন্তান তুল্যই তাই জামাই ষষ্ঠীও বলা হয়। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে আজকে যেহেতু ষষ্ঠী সেই জন্য আজকে কন্টেন্ট অনেক আসতে পারে, বাট ওরকম ব্যাপার নেই। তার কারণ এই যে আগে ছোটোবেলায় মামার বাড়ি যেতাম, তো এখন সেরকম ব্যাপার আর নেই। এবার মা বটতলাতেও যাবে না ষষ্ঠী পুজো দিতে, তো আজকে বাড়িতেই পুরোপুরি কেটে যাবে। আর জামাইয়ের কোনো ব্যাপার নেই, থাকি মাত্র বাড়িতে দুজন আমরা। তাও ভাবলাম তোমাদের সাথে এই ছোট্টভাবে মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। আজকে টিফিনে খাবো চিড়ে, যদিও ভাত খাওয়া নিয়মে নাই, কিন্তু চিড়ে খাওয়া যেতে পারে। জানি না লজিকটা কীরকম, আমার জানা নেই, তোমরা জানলে আমাকে অবশ্যই জানিও। তো এই মা ঘুগনি করেছিল রাতের প্রিপারেশন, তারপরে মা ভাজাভাজি করছে। তো আজকে তো ভাত খাওয়ার নিয়ম নেই, সেজন্য ভাত হবে না, বাট আজকে খিচুড়ি হবে। তো এই যে মা তার জন্য পাঁপড় ভাজছে। তেলটা এর জন্যই কালো লাগছে কারণ পটল ভাজা হয়েছিল, দেখে ভয় পাওয়ার কিছু নেই। তো পাঁপড় ভাজার পর এবার খিচুড়ি করবে। এখন কেউ বলতে পারে যখন ভাতই খাওয়া যাবে না তাহলে খিচুড়ি খেয়ে করে খাবো। খিচুড়ি অবশ্যই চালের খাবো না, খিচুড়ি খাবো ওটসের। তোমরা অনেকে খেয়েছো কিনা জানি না, আমি এই নিয়ে মনে হয় দুবার ওটসের খিচুড়ি খেলাম কি তিনবার। তবে খারাপ নয় ওটসের খিচুড়ি, একটু আলাদা আছে খেতে, বাট ভালোই। তো আজকে ওটসের খিচুড়ি হবে। এ দেখতেই পাচ্ছ মা ডাল চাপিয়ে দিয়েছে। ওটসের খিচুড়ি করা সত্যি খুব সহজ, চালের খিচুড়ির তুলনায় খুবই কম সময় লাগে। জিরে, শুকনো লঙ্কার বাদাম দিয়ে ছোক দিলেই রেডি আমাদের খিচুড়ি। বাবা রে, কি ভয়ঙ্কর দৃশ্য!
এখন বাজে প্রায় এগারোটা। ভাবলাম একটু স্নানে যাওয়ার আগে আঁকার কাজটা করে নিই। একটা নতুন আঁকা আঁকবো ভাবছিলাম, দেখতেই পাচ্ছ ফুল আর্ট পেপারের ওপর। তো ভাবলাম এটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, যাতে কাজটা নেক্সট যখন দেখাবো তখন যাতে সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছ এটা ফুল সাইজ আর্ট পেপার। তো এই নিয়ে আমার দ্বিতীয়বার কাজ করা হচ্ছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দ্বিতীয়বার আমি এত বড় আর্ট পেপারে আঁকছি, এর আগেও একবার এঁকেছিলাম আর্ট পেপারে, এরকম একদম ফুল সাইজের আর্ট পেপারে। তো ওটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো। আর কেউ যদি ইনস্টাগ্রামে ফলো করো আমাকে, তাহলে ওখানে তোমরা, সরি ডিস্টারবেন্সের জন্য, তো ওখানেই তোমরা দেখতে পাবে। তো ফুল সাইজের আগে খুব ভয় লাগলো যে ফুল সাইজের আর্ট পেপার আঁকবো তো গোটা আর্ট পেপার খারাপ হয়ে যাবে। তো একটা যেহেতু এঁকেছিলাম আমি আগে, তো খারাপ হয়নি ছবিটা, আমার তো বেশ ভালো লেগেছিলো। তো যাই হোক, ওখান থেকে একটা কনফিডেন্ট এসেছে। তো আমি দ্বিতীয়বার আবার একটা কাজ ট্রাই করছি, দেখা যাক কেমন হয়। ওটা আমি সফট প্যাস্টেল এঁকেছিলাম, তো এটা ভেবেছি ভাবছি পেন্সিল কালারে আঁকবো। তো দেখি কেমন হয়, তোমাদের অবশ্যই শেয়ার করবো, কারণ এই কাজটা অনেক দিনের হবে, দু তিন দিন তো সময় লাগবেই আমার। প্লাস এখানে একটা দেওয়াল দেখতে পাচ্ছ, এই যে এখানে একটা আমি ওয়াল পেন্টিংও করবো ভেবেছি, কিন্তু করা আমার হচ্ছে না, ওটা তোমাদের ভিডিওতে তোমাদের দেখাবো, ঠিক আছে? যারা একটু আঁকা আঁকি পছন্দ করো অবশ্যই দেখো তাহলে ভিডিওটা। আজকের ভিডিওটা খুব এমনি ছোটো হয়ে গেছে, আসলে অনেক জায়গায় আমি শর্টস নিতে পারিনি, তো ভাবলাম ঠিক আছে আজকেরটা ছোটো হয়ে গেছে তো সে অসুবিধা নেই, নেক্সট ভিডিও ঠিকঠাকই আসবে। এই শুরু করলাম আঁকাআঁকির কাজ। এত বড় আর্ট পেপারে আঁকা একটু ঝামেলার আছে, বাট আস্তে আস্তে করলে হয়ে যায়। এর আগেও আমি একটা এত বড় আর্ট পেপার এঁকেছি, তো ওটা আমার ইউটিউবের শর্টসে আছে বা ইনস্টাগ্রামেও পেয়ে যাবে। তো বেশ ভালোই লাগে, বড় ছবি আঁকলে কী হয়, ডিটেলিংসটা খুব ভালোভাবে দেওয়া যায় ছোট ছবির তুলনায়। তো আমার তো বেশ ভালো লাগে, কিন্তু হয়ে ওঠে না সময়, কারণ অনেক সময় সাপেক্ষ। এটা শেষ করতেই আমার দু তিন দিন লেগে যাবে। বাট ভাবলাম একটু আঁকি, বহুদিন আঁকিনি। আর এই হচ্ছে ছবিটা, জানি না দেখতে পাচ্ছ কি না, বাট শেষ হলে তোমাদের অবশ্যই দেখাবো। এখন স্নান হয়ে গেছে, চলে এলাম লাঞ্চ করতে। তো দেখতেই পাচ্ছ চাটনি হয়েছে, এই হচ্ছে ওটসের খিচুড়ি, সাথে বেগুন ভাজা আর পটল ভাজা।
এখন বাজে সন্ধে ছটা। মা অনেকগুলো ফল কেটে দিল। মাকে বললাম ফল কাটার কি দরকার ছিল, খেতে ইচ্ছে করছিল না জানি না কেন, বাট মা বললো শুধু শুধু পচবে, খেয়ে নে এটা। দিয়ে দেখো কারেন্ট চলে গেছে, কি অবস্থা, ঝড় জলও হচ্ছে। একটু আগে যে জোরে বাজ পড়লো, তোমাদের একটু পর আমি দেখাবো কীভাবে লাইটটা ফিউজ হয়ে গেল। আমরা তো ভাবলাম ওপরে সব জিনিস গেল, গিয়ে চেক করে দেখলাম না কিছু যায়নি, সব ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ মা অন্ধকারে সন্ধে দিচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব উপরে উঠে গেলেই বেটার। একটু পর একটা ভিডিওতে দেখাবো কীরকম ঝড় জল হচ্ছে আর কীরকমভাবে মেঘ ডাকছে। অনেক দিন পর বৃষ্টি হলো, বৃষ্টি হবে হবে করে আর হচ্ছিলই না। আর যা গরম পড়েছিল আজকে, একদিকে ভালোই হয়েছে। এমনিতে তো রাত্রেবেলায় ভাতই খাই, এত গরম রুটি খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কিন্তু আজকে যেহেতু ভাত খাওয়া হবে না সেই জন্য মা ভাবলো একটু লুচি করে নেবে। আর সকালেই দেখালাম যে ঘুগনি হয়েছিল, তো এই দেখো লুচি করেছে। বড় মাকে বললাম এত লুচি করার দরকার নেই, মা আসলে অল্পতে তো পারে না, সব বেশি বেশি রান্না করতে হবে। আর যাই হোক, লুচিটা ঘুগনিটা টেস্টি হয়েছিল। তো আজকের ব্লগটা এত দূরই, যদি ভালো লেগে থাকে তাহলে like share subscribe must. Tata.